ধন্যবাদ সকলকে। 24-এর অভ্যুত্থানের পর Bangladesh বর্তমানে একটি গাঠনিক প্রক্রিয়ার মধ্য দিয়ে তার সময়কাল অতিবাহিত করছে। এই গাঠনিক প্রক্রিয়ায় Bangladesh কে নতুন করে গঠন করা, পূর্বেকার ফেসিবাদী এবং স্বৈরতান্ত্রিক যে শাসন কাঠামো, সাংবিধানিক কাঠামো আছে তার বাইরে গিয়ে Bangladesh কে একটি গণতান্ত্রিক উত্তরণের পথে সামিল করার লক্ষ্য নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কার কমিশনগুলো গঠন করেছে, সেই সংস্কার কমিশনগুলোর প্রস্তাবনা, সেই প্রস্তাবনাগুলোকে বাস্তবায়নের নানাবিধ পন্থা এবং পদ্ধতি নিয়ে আমাদের মধ্যে আলাপ আলোচনা হচ্ছে। একটা বিষয় আমরা খেয়াল করে দেখি যে রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কারের বিষয়ে কতটুকু সংস্কার অবশ্যই এই সময়কালের মধ্যে করতে হবে সে বিষয়ে নানা ধরনের মতপার্থক্য দেখা দিচ্ছে, সংস্কারকে অনিশ্চয়তার মধ্যে ফেলা হচ্ছে। সে জায়গায় জাতীয় নাগরিক পার্টি NCP র পক্ষ থেকে মৌলিক সংস্কারের রূপরেখা আজ আমরা ঐকমত্য কমিশনে জমা দিয়েছি। আমরা মনে করি Bangladesh রাষ্ট্রটিকে যদি ফেসিবাদী এবং স্বৈরতান্ত্রিক কাঠামো থেকে রক্ষা করতে হয় তাহলে অবশ্যই মৌলিক সংস্কারের যে রূপরেখা সেটা বাস্তবায়ন করতে হবে। Bangladesh এ সামনের যে নির্বাচন পূর্বেই মৌলিক সংস্কারগুলোকে বাস্তবায়ন যোগ্য এবং বাস্তবায়নের যে পন্থাগুলো আছে সে ব্যাপারে একমত হয়ে নির্বাচনের দিকে অগ্রসরের হওয়ার কথা আমরা উত্থাপন করেছি। সেক্ষেত্রে বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো আছে সে দলগুলোর কাছে আমাদের বক্তব্য হলো, সংস্কারকে কোনো বায়বীয় তত্ত্বের মধ্যে অপ্রয়োগযোগ্য অবস্থায় ফেলে রাখার পক্ষপাতী আমরা নই, বরং Bangladesh এর ক্ষমতার ভারসাম্য, জবাবদিহিতা এবং ক্ষমতার বিকেন্দ্রীকরণকে মাথায় রেখে Bangladesh রাষ্ট্রটিকে ঢেলে সাজাতে যে সংস্কারগুলো প্রয়োজন সেগুলো আমরা জাতীয় নাগরিক পার্টি NCP র মৌলিক সংস্কার রূপরেখার মধ্যে আমরা হাজির করেছি। সেই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হতে পারে এবং সেগুলো অবশ্যই বাস্তবায়নের মধ্য দিয়ে সামনের নির্বাচনের দিকে আমরা অগ্রসর হতে পারি। ঐকমত্য কমিশনের সঙ্গে জাতীয় নাগরিক পার্টি NCP র যে দুই দফা বৈঠক, সেখানে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। আমাদের এখনও কয়েকটি বিষয় নিয়ে আলোচনা বাকি রয়েছে। বিশেষত শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের যে প্রক্রিয়া সেটা কীরকম হতে পারে সে ব্যাপারে আমরা আমাদের লিখিত প্রস্তাবনা কমিশনের কাছে উত্থাপন করব। পুলিশ সংস্কার কমিশনের বিষয়ে আমাদের বক্তব্য রয়েছে, আমরা সেটা উত্থাপন করব এবং এই সংস্কার কার্যক্রমগুলোকে কিভাবে বাস্তবায়ন করা যায়, তার প্রক্রিয়া কি হতে পারে সে ব্যাপারে এখনো পর্যন্ত ঐকমত্য কমিশনের সঙ্গে আমাদের কোনো আলাপ আলোচনা হয়নি। আমরা এতদিন পর্যন্ত Bangladesh এর যে বর্তমান সংবিধান, যা স্বৈরতান্ত্রিক এবং ফেসিবাদী কাঠামোতে ভরপুর, তার বাইরে এসে নতুন একটি সংবিধানের কথা বলে এসেছি। সেই নতুন সংবিধানকে বাস্তবায়ন করতে হলে অবশ্যই গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে একটি কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি গঠন করে তাদের উপরে অর্পিত দায়িত্ব যা থাকবে তার মধ্য দিয়েই সংবিধান নতুন করে লেখা প্রয়োজন, নতুন সংবিধান প্রণয়ন করা প্রয়োজন। সেজন্য অবশ্যই রাজনৈতিক ঐক্যমতের দরকার রয়েছে। সে বিষয়গুলো নিয়ে আমরা ঐকমত্য কমিশনের সাথে সামনের দিনেও আমরা আলোচনা করব। নির্বাচনের সময়সীমা নিয়ে অনেক ধরনের বক্তব্য হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন এবছরের ডিসেম্বর থেকে সামনের বছরের জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি মনে করি সরকারের তরফ থেকে বিচার এবং সংস্কার কাজের দৃশ্যমানতা যদি আন্তরিকতা থাকে এবং অপর অপর রাজনৈতিক দলগুলোর সহযোগিতা থাকে, তাহলে এ সময়কালের মধ্যেই সেটাকে সামনে নিয়ে আসা সম্ভব এবং নির্বাচন আয়োজন করা যেতে পারে। নির্বাচনের ব্যাপারে জাতীয় নাগরিক পার্টি এনসিপি মনে করে নির্বাচন যে কোনো সময় অনুষ্ঠিত হতে পারে, কিন্তু তার আগে অবশ্যই মৌলিক সংস্কারের যে রূপরেখা সেটাকে বাস্তবায়ন করতে হবে। মৌলিক সংস্কারের রূপরেখা বাস্তবায়ন এবং ফেসিবাদী গণহত্যাকারী আওয়ামী লীগের বিচারকে দৃশ্যমান পর্যায়ে নিয়ে আসার দিন থেকে অল্প দিনের মধ্যে নির্বাচনের আয়োজনের ব্যাপারে জাতীয় নাগরিক পার্টি এনসিপি জোরারোপ করছে। আমরা রিকল করার যে প্রক্রিয়াটিকে আবার Bangladesh এ নিয়ে আসবার কথা বলেছি, সেটার পদ্ধতি কি হতে পারে সেটা নিয়ে অনেকগুলো ধরনের প্রস্তাবনা আমরা এখানে দিয়েছি, সেগুলো নিয়ে আলোচনা হতে পারে। আর তার জন্য আলাদা করে কিভাবে প্রক্রিয়াটাকে ঢেলে গণভোটের মতো যে বিষয়গুলো আছে আর কি, সেটাকে কিভাবে বাস্তবায়নযোগ্য করা যায় সেটা নিয়ে আলাপ আলোচনা হতে পারে। কিন্তু এই সুযোগটা থাকা দরকার, কোনো একটি নির্দিষ্ট অঞ্চলের মানুষেরা তারা কোনো একজন প্রতিনিধি নির্বাচিত করবার পরে যে সময়কালের জন্যই তাকে নির্বাচিত করা হোক না কেন, তার মধ্যে যদি তার নির্বাচনী প্রতিশ্রুতি ভঙ্গ করার মতো ঘটনাগুলো ঘটে এবং নানা ধরনের নৈতিক বা আর্থিক বা চারিত্রিক নানা ধরনের স্খলনের মতো ঘটনাগুলো ঘটে, প্রতিশ্রুতি ভঙ্গের ঘটনাগুলো ঘটে এবং ক্ষমতার অপব্যবহারের ঘটনা ঘটে, সেক্ষেত্রে যেন যারা তাদের ভোটাররা আছেন তারা তাদের সিদ্ধান্তকে রিভাইজ করতে পারেন, এই কারণে আমরা রিকলের বিধানটিকে যুক্ত করবার কথা বলেছি। Bangladesh এ সবথেকে বড় সমস্যা শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের সমস্যা, এবং বিভিন্ন সময় আমরা দেখেছি যে Bangladesh এ দলীয় সরকারের অধীনে যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনগুলো মোটা দাগে অগ্রহণযোগ্য এবং সেই নির্বাচনগুলো একপেশে নির্বাচন হয়েছে। বিশেষত 2014, 18 এবং 24 নির্বাচনকে আপনারা দেখেছেন। এভাবে একটা দেশকে আসলে পরিচালনা করা যায় না। কিন্তু Bangladesh এর রাজনৈতিক দলগুলোর মধ্যে নানা সময় আস্থাহীনতার একটা জায়গা তো রয়েছে। সেক্ষেত্রে কিভাবে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করা যেতে পারে, ঐকমত্য কমিশন, জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসির মধ্য দিয়ে ক্ষমতা হস্তান্তরের নানা প্রক্রিয়ার কথা বলেছে। আমরা আমাদের মধ্যে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। আমরা সামনের দিনে আমাদের পক্ষ থেকে একটি সুস্পষ্ট রূপরেখা আমরা আপনাদের কাছে এবং ঐকমত্য কমিশনে আমরা এটা হাজির করব।
আচ্ছা, বিভিন্ন বিএনপি সহ যে বড় কয়েকটি দল আছে ওরা তত্ত্বাবধায়ক সরকারের কথা বলছে, তার মানে কি NCP সরকারের ধারণার সাথে একমত পোষণ করছেন এই বিষয়টি?
বর্তমানে আমরা যে অবস্থার মধ্য দিয়ে যাচ্ছি, আমরা এর আগেও বলেছি যে সেই সরকারকে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার যে নামই দেওয়া হোক না কেন, তার পূর্বে যেন নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার বা নির্বাচনকালীন অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে সেটাকে নামকরণ করা হয়, যাতে করে সেই সরকারগুলো দীর্ঘ সময়ব্যাপী ক্ষমতায় থাকবার যে মানুষ সেটা কমে আসে এবং একই সাথে তারা শুধু নির্বাচনের ব্যাপারেই তাদের ফোকাসটা রাখেন, এই ব্যাপারে আমরা জোরারোপ করছি। কিন্তু তার পন্থা কি হতে পারে সেই বিষয়গুলো নিয়ে আমাদের মধ্যে এখন আলোচনা চলমান রয়েছে। আমরা আমাদের সুস্পষ্ট রূপরেখা আমরা ঐকমত্য কমিশনেও হাজির করব এবং আপনাদের কাছেও আমরা পরবর্তীতে এই বিষয়গুলো নিয়ে বলবো। এখনই বিস্তারিত বলার সময় আসেনি।
কোনো কনফ্লিক্ট হবে কিনা?
পৃথিবীর বিভিন্ন দেশে ছায়া মন্ত্রিসভার কথা আছে, বিশেষত আমাদের মতো দেশগুলোতে যেখানে আসলে যারা ক্ষমতায় আসেন এবং সরকার পরিচালনা করেন তারা একক কর্তৃত্বের মধ্য দিয়ে যেভাবে সরকারকে পরিচালনা করে থাকেন তাতে করে সরকারের জবাবদিহিতা আসলে নিশ্চিত করা সম্ভবপর হয়ে ওঠে না এবং সরকারের বিভিন্ন সিদ্ধান্তের ক্ষেত্রে অপরাপর যে রাজনৈতিক দলগুলো থাকে তাদের কোনোরূপ মতামতের প্রতিফলন আমরা কোনোভাবেই হতে দেখি না। সেই জায়গাটাকে বের হয়ে এসে যাতে করে আমরা আমাদের মন্ত্রিসভা যেগুলো আছে এবং মন্ত্রণালয় যেগুলো আছে সেগুলো যেন ইফেক্টিভলি জনস্বার্থে কাজগুলো করতে পারে সে ব্যাপারেই আমরা আসলে ছায়া মন্ত্রিসভার কথা বলেছি। সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কার্যক্রমগুলোকে নিয়মিতভাবে পর্যবেক্ষণ করবেন, সরকারের নীতি নির্ধারণ ও প্রশাসনিক সিদ্ধান্তের সমালোচনা ও বিকল্প প্রস্তাব উত্থাপন করবেন, সংসদে বিশেষজ্ঞ মতামত দিয়ে আলোচনার মান উন্নত করবেন এবং জনমত গঠনে সরকার বিরোধী অবস্থানকে তথ্যভিত্তিক এবং প্রাতিষ্ঠানিক রূপ দেবেন। আমরা যেমনটা মনে করি যে Bangladesh এ দীর্ঘ সময় ধরে যে পেশি শক্তির রাজনীতি চলেছে, সেই পেশি শক্তি নির্ভর রাজনীতি থেকে বেরিয়ে এসে পলিসি নির্ভর রাজনীতি যেন Bangladesh এ এস্টাবলিশড হয় সে ব্যাপারেই আমরা আসলে ছায়া মন্ত্রিসভার কথাটা উত্থাপন করেছি।
আচ্ছা ভাই, স্থায়ী কমিটি যখন থাকে তখন আবার ছায়া ক্যাবিনেট যদি তৈরি হয় তাহলে সাংঘর্ষিক হবে কিনা?
সংসদীয় স্থায়ী যে কমিটিগুলো Bangladesh এ এখন ফাংশন করছে তাদের যে কার্যাবলীগুলো আছে সেগুলো সুনির্দিষ্ট এবং ছায়া মন্ত্রিসভার যে আমরা কথা বলেছি সেগুলোর কার্যক্রমগুলো কি হতে পারে সে ব্যাপারে আমরা ইতিমধ্যেই বলেছি এবং সে ব্যাপারগুলো নিয়ে আরও বিস্তারিত আলোচনা হতে পারে। আমরা Bangladesh এ সংসদে যে সংসদীয় স্থায়ী কমিটিগুলো থাকে সেই কমিটিগুলোর মধ্য থেকে অবশ্যই প্যাক, স্বরাষ্ট্র, জনপ্রশাসন এবং পরিকল্পনা সেগুলোতে যেন বিরোধী দল থেকে সেই স্থায়ী কমিটিগুলোর সভাপতি বা প্রধান নিযুক্ত করা হয় সে ব্যাপারে আমরা প্রস্তাব জমা দিয়েছি। আমরা মনে করি যে আসলে Bangladesh এর শাসন ব্যবস্থাকে যদি অংশগ্রহণমূলক করতে হয় সেক্ষেত্রে এই পরামর্শগুলোকে কিভাবে বাস্তবায়নযোগ্য করা যায় সে ব্যাপারগুলো নিয়েও রাজনৈতিক দলগুলোর এবং বিভিন্ন যে পক্ষগুলো আছে তাদের ভাববার অবকাশ রয়েছে। কিন্তু প্রাথমিকভাবে স্থায়ী কমিটিগুলোতে যদি বিরোধী দলীয় সংসদরা যারা আছেন তাদেরকে যদি প্রধান করা হয় সেক্ষেত্রে তাদের যে পরামর্শ আছে সে পরামর্শ অবশ্যই গতানুগতিক সরকারি ধারার পরামর্শ না হয়ে সেটা আরও মানসম্মত পরামর্শ হওয়ার সম্ভাবনার জায়গাটা তৈরি করবে এবং Bangladesh এ সেগুলোকে বাস্তবায়নের যে পথগুলো আছে সেগুলো সময়ে সময়ে সেগুলো উন্নীত হবে। বর্তমান পৃথিবী বিশ্বায়নের যুগে অবস্থান করছে এবং তথ্যের অবাধ প্রবাহ এবং একই সঙ্গে আমাদের তরুণ যে প্রজন্ম যারা কৈশোর থেকে শৈশব এবং সেখান থেকে যারা যৌবনে উত্তীর্ণ হচ্ছেন, তরুণ বয়সে পদার্পণ করছেন, তাদের আমরা দেখি যে পূর্বেকার থেকে বরং এখন অল্প বয়সেই তাদের কাছে যে তথ্য থাকে এবং তাদের মধ্যে যে ধরনের মানবিক এবং মানসিক সত্তা তাদের মধ্যে তৈরি হয়, তাতে করে মোটামুটি 16 বছর বয়সেই তাদের মধ্যে ব্যক্তিগতভাবে যে কোনো বিষয়কে বুঝে সিদ্ধান্ত গ্রহণ করার মতো সক্ষমতা তৈরি হয়। এবং আমরা দেখেছি যে পৃথিবীর বিভিন্ন দেশেও 16 বছরে আসলে তাদেরকে ভোটার করার মতো এবং 16 বছরেই তাদেরকে অ্যাডাল্ট হওয়া বা প্রাপ্তবয়স্ক হিসেবে ধরে নেওয়ার মতো আইন অলরেডি করা হয়েছে। সেক্ষেত্রে আমরা আসলে আমাদের যে তরুণ প্রজন্ম যারা আছে তাদেরকে রাষ্ট্র গঠনের যে কার্যাবলীগুলো আছে সেখানে আরও বেশি সম্পৃক্ত করবার অভিপ্রায় থেকে ভোটারের বয়স 16 করার আমরা প্রস্তাবনা দিয়েছি।